বর্তমানে যেটা পূর্বাভাস প্রদান করা হয় সেটা মূলত বৃষ্টিপাত নির্ভর একটি আগাম সতর্কবার্তা, তবে সেটি মূলত মানে অন্তত তিন দিন আগেই প্রদান করা হয়েছিল এবং একদিন আগে বিপদসীমা অতিক্রমের বার্তাও প্রদান করা হয়েছিল।
তাহলে এইবারে এই যে ঘটনাটা ঘটলো, এখন মূল আলোচনার বিষয় হয়ে গেছে এটা যে ভারত থেকে বাংলাদেশ তথ্য পেয়েছিল কিনা, আগাম সতর্কতা কেন দিল না। কি তথ্য যে আসলে আগাম তথ্য ছিল বা তথ্যটা ডিসেমিনেট করা যায় না, বা দেশের রাজনৈতিক পরিস্থিতির কারণে বিভাগগুলো ঠিকমতো কাজ করে না, কোনটা আপনাদের কাছে মনে হয়েছে জিনিসটা?
জি, আসলে আমার উজানের দেশ ভারতের সাথে বাংলাদেশের একটা নিয়মিত নিয়মিত পানি সমতল তথ্য বিনিময় প্রক্রিয়া চালু আছে দীর্ঘকাল যাবৎ এবং উজানের অন্তত আটটি প্রধান নদীর চোদ্দটি পয়েন্টে নিয়মিত ভিত্তিতে পানি সমতল তথ্য আদান প্রদান করা হয় প্রদান করা হয়।
আল্লাহ, আপনারা জার্নি শুরু হয়েছে কই?
এছাড়াও ভারতীয় যে জল কেন্দ্রীয় জল কমিশনের যে ওয়েবসাইট আছে সেখানে সেখান থেকে আরও বেশ কিছু পানির লেভেলের তথ্য নিয়মিত ভিত্তিতে দেখা যায় এবং এই তথ্যগুলোকে কাজে লাগিয়ে মূলত বন্যার পূর্বাভাস তৈরি করা হয়। তবে দেখা গেছে যে আমাদের যে এই বিগত কয়েকদিনের যে বন্যাটি হলো সেটি মূলত আমাদের ভারতের ত্রিপুরা রাজ্যের থেকে নেমে আসা নদীগুলোর কারণে হয়েছে এবং ত্রিপুরা রাজ্যের তুলনামূলক পাহাড়ি অঞ্চল হওয়ার কারণে এখানে সবগুলো নদী হচ্ছে আকস্মিক বন্যা প্রবণ নদী এবং এখানে আমরা যে যে ট্রাভেল টাইম বা লিড টাইম পাই সেগুলো হচ্ছে সর্বোচ্চ বারো থেকে আঠারো ঘন্টা সর্বোচ্চ এবং কিছু কিছু ক্ষেত্রে আরও কম। তাই এই ক্ষেত্রে আসলে এই পানির তথ্য দিয়ে আসলে মানে এর থেকে মানে পূর্বাভাস করা ভূপ্রাকৃতিক কারণেই সম্ভব না। আর এছাড়া আমরা দেখতে আমাদের কাছে বৃষ্টিপাতের পূর্বাভাস যেটা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর দিয়েছিল যে উজানে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, সেই সেটার উপর ভিত্তি করে সতর্কবার্তা প্রদান করা হয়েছিল যে ওই সময় পানিগুলো বৃদ্ধি পেতে পারে এবং পরবর্তীতে এই সতর্কবার্তা সতর্কবার্তা বন্যা পূর্বাভাস সতর্কীকরণ কেন্দ্র থেকেও জারি করা হয়েছিল। তবে দেখা গেছে যে আসলে যে এটি একটি মানে অত্যন্ত প্রবল ঘটনা। দেখা গেছে যে কিছু কিছু ক্ষেত্রে মানে পূর্বাভাসের থেকে বৃষ্টি মানে পূর্বাভাসের থেকে আমাদের তীব্র বন্যার তীব্রতা বেশি হয়েছে এবং এটা মূলত আকস্মিক বন্যা বন্যা হওয়ার কারণে এটি মূলত হয়েছে। এছাড়াও একই সাথে দেখা গেছে যে ওই সময় আমাদের একটা সাগরে একটা লঘুচাপ সিস্টেম অবস্থান করছিল, যার কারণে সাগরে যে জোয়ারের প্রভাব ছিল সেটা একটু বেশি ছিল এবং একই সাথে উনিশ তারিখে পূর্ণিমা তিথি হওয়ার কারণে জোয়ার স্বাভাবিকভাবেই বেশি ছিল। তো সাগরে উঁচু জোয়ার এবং পরবর্তীতে অব্যাহত লঘুচাপজনিত কারণে অব্যাহত টানা বর্ষণ, এই সকল এই সকল কারণে এই মানে বন্যার পরিস্থিতিটা একটু তীব্র তীব্র আকার ধারণ করেছে। এবং আকস্মিক বন্যার ক্ষেত্রে আসলে মানে আমরা বলতে পারি যে খুব বেশি মধ্যমেয়াদী পূর্বাভাসটা আসলে এখানে প্রদান করা সম্ভব হয় না। এছাড়াও বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের বর্তমানে পূর্বাঞ্চলীয় বা দক্ষিণ পূর্বাঞ্চলীয় অঞ্চলে কোনো মডেল ভিত্তিক পূর্বাভাস ব্যবস্থা এই মুহূর্তে অপারেশনাল নেই, তবে এই ব্যাপারে গবেষণা কার্যক্রম চলছে এবং এই পরীক্ষামূলক পূর্বাভাস চালু আছে। বর্তমানে যেটা পূর্বাভাস প্রদান করা হয় সেটা মূলত বৃষ্টিপাত নির্ভর একটি আগাম সতর্কবার্তা, তবে সেটি মূলত মানে অন্তত তিন দিন আগেই প্রদান করা হয়েছিল এবং একদিন আগে বিপদসীমা অতিক্রমের বার্তাও প্রদান করা হয়েছিল।
তাহলে কি যে মানুষের মধ্যে একটা ধারণা তৈরি হয়েছে যে ওখানে বৃষ্টির পানি জমিয়ে রেখে তারপরে একবারে ছেড়ে দেওয়া হয়েছে বা বাঁধ খুলে দেওয়া হয়েছে, এই কারণেই বন্যার প্রবণতা এত বেশি, এদিকে আপনাদের কাছে মনে হয়েছে কিনা? আপনাদের কাছে কি তথ্য এগুলো বিষয়ে?
জি, এই বিষয়ে আসলে আমাদের কাছে কোনো তথ্য নেই, কারণ বর্তমানে আমরা ভারতীয় জল কমিশনের থেকে যে তথ্যগুলো লাভ করি সেগুলো হচ্ছে উজানের নদ নদীর পানি সমতল তথ্য, অর্থাৎ কিন্তু বিভিন্ন কাঠামোগত তথ্যাদি, অর্থাৎ বাঁধ বা ব্যারেজ বা আনুষঙ্গিক তথ্যাদি, এই ব্যাপারে কোনো তথ্য বিনিময় প্রক্রিয়া এখনও চালু নেই। তাই এই ব্যাপারে তথ্য না থাকার কারণে আসলে সঠিক মানে কিছু বিস্তারিত কিছু বলা সম্ভব হচ্ছে না।